India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এমফিটা কি? Association of mutual fund in India. তো মিউচুয়াল ফান্ডের অ্যাসোসিয়েশন, যেই AMFI কী করে, প্রতি মাসে ডেটা রিলিজ করে এবং সেখান থেকে আমরা জানতে পারি যে ইকুইটি মার্কেটে ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার বা মিউচুয়াল ফান্ডরা কী করছে, সেখান থেকে কি ইনফ্লো আসছে না ইনফ্লো আসা অনেকটা কমে গেছে না বেড়েছে। তো সেই ডেটাটা কিন্তু আমাদের ইকুইটি মার্কেটে যারা ইনভেস্টার রয়েছে তাদের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো চলুন দেখে নিই যে এই AMFI data কী বলছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখাবে AMFI data প্রেজেন্ট করেছে আজকে দিনে 10 তারিখ। কী ডেটা প্রেজেন্ট করেছে যে সেপ্টেম্বরে নেট ইকুইটি ইনফ্লো ফল হয়েছে কত, 9%। কোথায় দাঁড়িয়েছে? 30,422 করোড়। তো এইটা কোথায় ছিল দেখলে দেখা যাবে যে আগস্ট মাসে কত ছিল, 33,430, সেখান থেকে 30,422 করোড়, অনেকটা ফল হয়েছে কত, 9% মতন। আমরা যদি বিভিন্ন ফান্ডের ডেটা দেখি না, দেখলে দেখা যাবে দেখুন যে সেপ্টেম্বর, এটা হচ্ছে আগস্ট, তার আগে জুলাই। তো দেখলে দেখা যাবে যে ফ্লেক্সি ক্যাপ ফান্ড, সেই ফ্লেক্সি ক্যাপ ফান্ডে কী হয়েছে, ফ্লেক্সি ক্যাপ ফান্ডে জুলাই মাসে 7,654, আগস্টে 7,679, 7,029। তো সেই ক্ষেত্রে দেখলে দেখা যাবে কিন্তু অনেকটা ফল হয়েছে লাস্ট 2 মাস থেকে। শুধু ফ্লেক্সি ক্যাপ ফান্ড নয়, মিড ক্যাপ ফান্ড বলুন, লার্জ ক্যাপ ফান্ড বলুন, তার পাশাপাশি স্মল ক্যাপ ফান্ড বলুন, তার পাশাপাশি large and mid cap fund বলুন, সব কটাতেই কিন্তু ফল দেখা যাচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে তাহলে এটা তো নিশ্চিত যে মিউচুয়াল ফান্ডের মাধ্যমে যে ফান্ডটা ঢুকছিল সেটার মধ্যে কিন্তু একটা পজ দেখা যাচ্ছে বা দেখা যাচ্ছে সেপ্টেম্বর মাসের। তাহলে কি যে ইনফ্লোটা আসছিল সেটা বন্ধ হয়ে যাবে? ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টারের মধ্যে কিন্তু মিউচুয়াল ফান্ডের হাত সবচেয়ে শক্ত। সে বন্ধ হয়ে গেলে তাহলে কি মার্কেট এখান থেকে আরও নিচে নামবে? দেখুন স্যার, কোনো একটা মাসে এরকম হতেই পারে, যেখানে দেখতে হবে যে এই যে সেপ্টেম্বর মাসটা না, এটা কি ছিল। এই সেপ্টেম্বর মাস মানে কিন্তু ফেস্টিভ্যাল সিজন। তো ফেস্টিভ্যাল সিজনে অনেকের অনেক রকম স্বপ্ন থাকে এবং সেই স্বপ্ন নিয়ে তারা ফান্ডে ইনভেস্টমেন্ট করে। কারো গাড়ির, কারো বাড়ির, কারো ভালো দামি আইফোন থেকে শুরু করে বিভিন্ন রকমের লোকের বিভিন্ন রকম থিঙ্কিং থাকে এবং সেই অনুযায়ী তারা ইনভেস্টমেন্ট করে। তো এই ফেস্টিভ্যাল সিজনের সময় যে ইনফ্লো কমবে এটা স্বাভাবিক।
তো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, আবারও ওভারকাম করবে মিউচুয়াল ফান্ডের ডেটা এবং আরও ইনফ্লো বাড়বে অদূর ভবিষ্যতে। এখনও ভারতবর্ষের টোটাল 150 কোটি মানুষের মধ্যে খুব সামান্য সংখ্যক মানুষ হচ্ছে মার্কেটের সাথে যুক্ত, তো এই নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। অটো সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি টাটা মোটরস। তো টাটা মোটরস এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু নেক্সট উইকে একটা ব্যাপক বড় ইভেন্ট হতে চলেছে। যারা এই কোম্পানিটা হোল্ড করছেন তাদের জন্য কিন্তু একটা ভালো গুড নিউজ। নিউজটা কি, চলুন সেটা একটু দেখে নিই। বহু অপেক্ষার অবসান ঘটেছে বলতে পারেন, যেখানে টাটা মোটর কিন্তু ডিমার্জার করতে চলেছে নেক্সট উইকেই। অনেকদিন ধরে শুনছিলাম যে টাটা মোটর তার বিজনেসটাকে দুটো আলাদা আলাদা ভাগে ভাগ করতে চলেছে, যেখানে একটা ইলেকট্রিক ভেহিকলস বা প্যাসেঞ্জার ভেহিকলস, একটা কমার্শিয়াল ভেহিকলস থাকবে। তো সেই দিন কিন্তু অবশেষে চলে এসছে, কবে? Next week. তো নেক্সট উইকে আমরা কিন্তু টাটা মোটরটাকে আলাদা আলাদা দুটো শেয়ারে ভাগ হতে দেখব। তো কোন দিন সেটা? 14ই অক্টোবর কোম্পানি ফিক্সড ডেট বা রেকর্ড ডেট ডিক্লেয়ার করেছে। তো সেদিনকেই কিন্তু দুটো আলাদা আলাদা শেয়ারে কোম্পানিটা ডিভাইডেড হতে চলেছে এবং আপনাদের পোর্টফোলিওতে রিফ্লেক্ট করবে। একটা শেয়ার তো থাকবে, আর একটা শেয়ার কিছুদিন পরে রিফ্লেক্ট করবে। এর ফলে সুবিধা কী হবে? যেসব ইনভেস্টাররা টাটা মোটরসের কমার্শিয়াল ভেহিকলসকে ভালোবাসেন বা সেই বিজনেসটাকে পছন্দ করেন, তারা সেই বিজনেসে ইনভেস্টমেন্ট করতে পারবেন। আর যারা ইলেকট্রিক ভেহিকলসে নিয়ে চিন্তাভাবনা করেন বা ভবিষ্যৎ দেখেন, তারা কিন্তু ইলেকট্রিক ভেহিকলসে বা প্যাসেঞ্জার ভেহিকলসে ইনভেস্টমেন্ট করতে পারবেন। স্যার, টেক্সটাইল কোম্পানি এগুলোকে দেখলে দেখা যাবে আজকের দিনে কিন্তু যথেষ্ট ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে টেক্সটাইল ইন্ডাস্ট্রি বা টেক্সটাইল কোম্পানিগুলো, যেগুলো আমাদের দেশে কোম্পানি ইউএসএ এক্সপোর্ট করে। কেন? দেখুন, দেখলে দেখা যাবে টেক্সটাইল কোম্পানিগুলো আজকে আপ টু 11% ভালো একটা জাম্প দেখিয়েছে। কেন দেখিয়েছে? কারণ ট্রাম্প এবং মোদির মধ্যে কিন্তু কথাবার্তা হয়েছে ট্রেড নেগোসিয়েশন নিয়ে, যেখানে এক্সপেকটেশন মার্কেটের হাই রয়েছে। যেহেতু মোদি এবং ট্রাম্পের মধ্যে ট্রেড নিয়ে নেগোসিয়েশন নিয়ে কথাবার্তা হয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো আমাদের ওপর যে ট্যারিফ লাগানো হয়েছে না, সেই ট্যারিফটা কিন্তু কমতে পারে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে টেক্সটাইল কোম্পানি জাম্প আজকের দিনে ভালো একটা জাম্প দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ, after Prime Minister Narendra Modi said that he spoke to US President Donald Trump over a phone call. তা আমাদের প্রাইম মিনিস্টার সেটা জানিয়েছে এবং যখনই এই কথাটা বাইরে এসছে, কি নিয়ে অবশ্য সেটা আগে দেখে নিই, যে ট্রেড নেগোসিয়েশন নিয়ে কিছুটা প্রোগ্রেস নিয়ে কথাবার্তা হয়েছে। তো তখনই কিন্তু টেক্সটাইল সেক্টর, যার উপর ব্যাপক একটা বলতে পারেন যে ট্যারিফ চাপিয়েছে ইউএস, এবং আমাদের দেশের টেক্সটাইল কোম্পানিগুলো না ইউএসএ যথেষ্ট ভালো বিজনেস করে, তো স্বাভাবিকভাবেই সেই কোম্পানিগুলো কিন্তু একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে আজকের দিনে। স্যার, এলজি ইলেকট্রনিক আইপিও যেটা 9 তারিখ অর্থাৎ গতকালকে ক্লোজ হয়েছে, আজকে 10 তারিখ, আজকে এই কোম্পানিটার অ্যালটমেন্ট জানতে পারবেন। যারা এই কোম্পানিটার অ্যালটমেন্ট পাবেন তাদের জন্য কিন্তু একটা লটারি লাগতে চলেছে। কেন? দেখুন, 10 তারিখ 421 হচ্ছে GMP, আর GMP কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। দেখুন, আমরা দেখলে দেখতে পারবো যে 1 তারিখে GMP 145 শো করছিল, সেই GMP আস্তে আস্তে বেড়ে কত হয়েছে এখন আজকের ডেটে, অ্যাপ্রক্সিমেট বলছি, কেন? কারণ এটাও ফাইনাল নয়। তো 421 হচ্ছে GMP show করছে, যেটা বলা হচ্ছে কত 36%। তো ব্যাপক একটা বলতে পারেন অপরচুনিটি রয়েছে যারা এই কোম্পানিটার অ্যালটমেন্ট পাবেন। এবার জানতে পারবেন কবে? আজকে মোটামুটি মিড নাইটে বলতে পারেন। তো অ্যালটমেন্ট জানতে পারলে 13 তারিখ অর্থাৎ মন্ডেতে আপনার ডিমেট অ্যাকাউন্টে কোম্পানিটা লিস্ট হবে এবং ডিমেট অ্যাকাউন্টে শো হবে, সরি লিস্টিং হবে কবে? 14ই অক্টোবর। অর্থাৎ যারা জিএমপির জন্য আইপিওতে বিড করেন তারা 14 তারিখে কিন্তু আইপিওতে আপনি আপনার জিএমপিটা তুলে নিতে পারেন। স্যার, ইউএসের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তো ডোনাল্ড ট্রাম্প অনেক দিন ধরে স্বপ্ন দেখছিলেন যে কি নোবেল পিস প্রাইজ পাবেন। তিনি নাকি অনেকগুলো যুদ্ধ থামিয়ে দিয়েছেন ট্যারিফ লাগিয়ে, তিনি নিজেই বলেছেন। যেমন কি ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ নাকি তিনি থামিয়েছেন, তার পাশাপাশি ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ নাকি তিনি থামিয়েছেন। এইভাবে তিনি বহু যুদ্ধ থামিয়েছেন। তার জন্য তিনি এক্সপেক্ট করছিলেন যে তাকে হয়তো পিস প্রাইজ দেওয়া হবে। এই কারণে ভারত যখন অস্বীকার করছিল ট্রাম্পের এই উক্তির, যেখানে তিনি বলছেন কি ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ নাকি তিনি থামিয়েছেন, তো সেই উক্তির যখন বিরোধিতা করেছিল তখন ডোনাল্ড ট্রাম্পের খুব খারাপ লেগেছিল। তো দেখলে দেখা যাবে, দেখুন, no Nobel peace prize Donald Trump, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প সেটা পায়নি। কাকে দেওয়া হয়েছে? ভেনেজুয়েলার নাগরিক করিনা মাচাদোকে। সে ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।